প্রিয় দর্শক, খুবই ভালো মানের শাহিওয়াল সুটাম দেহি, খুবই সুন্দর শাহিওয়াল সার আপনাদের দেখাচ্ছি একদন্ত গরুর হাটে। দেখুন, গরুটি কিন্তু সবারই পছন্দ হবে, সবারই পছন্দ হবে। খুবই ভালো সাইজ, ভালো মানের এই গরুটি। প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর গরুটি এবং এই ধরনের গরু আপনি একদন্ত গরুর হাট থেকে নিতে পারবেন। বিগ সাইজের গরু, সাইজটা যেহেতু ভিড়ের মধ্যে আপনাদের হয়তো সঠিকভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব গরুটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। খুবই বড় সাইজ এবং একদম ফিট গরু। দেখেন গরুটা দেখেন, এই গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন একদন্ত গরুর হাট থেকে। দেখুন, খুবই ভালো মানের গরু। প্রিয় দর্শক দেখুন, গরুটা দেখাচ্ছি আপনাদের। কত চাচ্ছেন?
2,40,000 আছে।
প্রিয় দর্শক, এই যে গরুর মালিক আপনারা দেখতে পাচ্ছেন, উনি 2,40,000 টাকা দাম চাচ্ছেন। এ কয় মণ মাংস হতে পারে?
8 মণ আছে,
8 মণ। 8 মণের গরু, শাহিওয়াল জাত, 2,40,000 টাকা উনি দাম চাচ্ছেন।
8 মণ সাইয়াল গরু।
আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
01788
01788
100 811 811।
100 811। প্রিয় দর্শক, আজকে হাটে এই গরুটা বিক্রি হবে কিনা জানি না, তবে আপনার যদি পছন্দ হয় যে নাম্বারটি আপনাদের দেওয়া হলো সেই নাম্বারে ফোন করে আপনি কিন্তু এই গরুটা নিতে পারবেন। এটি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট এবং ওনার বাড়িটাও কিন্তু একদন্ত।
সেলিম ব্যাপারী।
সবসময় একদন্ত বাজারেই ওনাকে পাওয়া যায়, সেলিম ব্যাপারী নামে পরিচিত। এবং অনেক ভালো মানের ভালো কোয়ালিটির গরু কিন্তু উনি এখানে নিয়ে এসেছেন এবং যেটি আপনাদের দেখানো হচ্ছে, মোবাইল নাম্বারটা দেওয়া হলো। আপনি যদি এই গরু ক্রয় করতে চান অবশ্যই ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। এর ওয়েট, এর দাম সবই কিন্তু আপনাদের দিয়ে দিলাম। অবশ্যই গরুটি আপনাদের পছন্দ হবে। দেখুন, ব্যবসায়ী দাঁড়িয়ে আছে এবং গরুটিও আপনারা দেখুন, খুবই ভালো মানের বিগ কোয়ালিটির গরু, 8 মণ ওয়েট। দেখেন, 2,40,000 টাকা উনি দাম রেখেছেন। দাম দর করে যদি আপনার পর্দায় আসে আপনি নিতে পারবেন গরুটি। দেখেন, খুবই ভালো সাইজের গরুটা।